আকাশ কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
তুমুল বৃষ্টি, তুমুল ঢেউ, অদ্ভুত একটা শিহরণ জাগা নিয়ে পরিবেশ। টেকের ঘাটের নীলাদ্রি লেক পরিদর্শন শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। এইমাত্র আমাদের নৌযান বেহুলা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ওইখানে আমরা গোসল করব এবং দুপুরে আরও কিছু সময় কাটাবো। তারপরে একবারে ওখান থেকে আমরা আবার সুনামগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করব।
আকাশ তার রং বদলাতে শুরু করেছিল। মুহূর্তের মধ্যেই চারপাশ কেমন কালো হয়ে আসলো।
যে পরিমাণ ঢেউ দেখা যাচ্ছে এবং আকাশ যে পরিমাণ কালো হয়েছে, তাতে যে কোনো সময় হয়তো হাওরের যে ঝড় আফাল, সেটির দেখা আমরা পেয়ে যেতে পারি। আমরা চাই না কোনো ঝড় আসুক, তবে চাই যে তুমুল বৃষ্টি আসুক, বৃষ্টি।
আপনাদেরকে ঝোড়ো বাতাসের একটু শব্দ শোনানোর চেষ্টা করলাম, কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না যে ওই মুহূর্তে ঠিক কতটা শব্দ হচ্ছিল ওই ঝোড়ো বাতাসের। একটু আগে আফালের কথা বলছিলাম। আফাল হচ্ছে হাওড় অঞ্চলের এক ধরনের ঝড় এবং সেটির রূপ কিন্তু ভয়ঙ্কর। আমরা আশঙ্কা করছিলাম হয়তো সেই আফালের মুখে আমরা পড়তে পারি, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে আমাদের মধ্যে যতটা ভয় কাজ করছিল তার চেয়ে অনেক বেশি আনন্দ কাজ করছিল, কারণ আমরা সবাই খুব করে চাচ্ছিলাম হাওড়ে যেন আমরা তুমুল বৃষ্টির দেখা পাই এবং বৃষ্টিতে ভিজে আমাদের হাওড় ট্যুর যেন পরিপূর্ণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যতদূর চোখ যাচ্ছিল শুধু কালো মেঘের কুণ্ডুলি দেখতে পাচ্ছিলাম।
বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওড়ের তুমুল বৃষ্টি হচ্ছে এখন। অসাধারণ অনুভূতি, অসাধারণ, অসাধারণ। প্রচুর মেঘ এবং তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি।
এই আশঙ্কাজনক পরিবেশেও আমাদের আনন্দের কমতি ছিল না, আমরা যেন শৈশবে ফিরে যাচ্ছিলাম বারবার।
বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, কি অসাধারণ অনুভূতি। আজ এই বৃষ্টির কান্না দেখে
আনন্দ এবং অনুভূতি প্রকাশের কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। বারবার দুটি শব্দ বলছিলাম, তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি। আসলেই ওই পরিবেশটা ছিল একেবারে অদ্ভুত রকম সুন্দর। এর মধ্যে হঠাৎ করে নিয়াজ মোহাম্মদ চৌধুরীর সেই বিখ্যাত বৃষ্টির গান আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ে গেল। একটুখানি গুনগুন করে উঠলাম, যদিও সেটি ছিল চূড়ান্ত দুঃসাহস। হাওড়ে ছিল প্রচণ্ড রকম ঢেউ, নৌকা এদিক ওদিক দুলছিল।
তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি,
এই হিমালয়ের বাতাস আসতেছে,
হিমালয় থেকে আসা বাতাস, এত ঠান্ডা,
এত ঠান্ডা।
আমাদের সবার শরীরে এই ঠান্ডা বাতাসে রীতিমতো কাঁপুনি ধরে গিয়েছিল। তারপরেও আনন্দের কমতি ছিল না। আমরা একেবারে শিশুদের মতো হইচই এবং লাফালাফি করছিলাম। দেখুন হাওড়ে কী রকম বৃষ্টির তুফান চলছে। এর মধ্যেই আমাদের ট্রলারের সাথে আরেকটি ট্রলারের প্রায় সংঘর্ষ হতে হতে আমরা বেঁচে গেলাম।
লুকিয়েছিলে ওই আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই।
এবার দুঃসাহস করে আমি আর আমার বন্ধু জাহিদ মিলে গেয়ে ফেললাম নিয়াজ মোহাম্মদ চৌধুরীর সেই বিখ্যাত গান। এই ঠান্ডা বাতাসে সবাই থরথর করে কাঁপছিল, কিন্তু তারপরেও শৈশবের আনন্দ উদযাপন থেমেছিল না।
মাঝিরা আমাদেরকে বারবার সতর্ক করছিলেন যে কোনো মুহূর্তে একটি বড় বিপদ হতে পারে। কয়েকদিন আগেই এই ঝড়ের কবলে পড়ে এখানে একটি নৌকা ডুবি হয়েছে।
এই অনুভূতি প্রকাশ করার মতো নয়, অসাধারণ অনুভূতি।
আপনাদেরকে একটু বাতাসের শব্দ শোনানোর চেষ্টা করলাম।
তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, তুমুল ঢেউ, অদ্ভুত একটা শিহরণ জাগা নিয়ে পরিবেশ, কিছুটা ভীতিকর, কিছুটা আনন্দের, অসাধারণ। আমরা এখন এসে পৌঁছলাম ওয়াচ টাওয়ারে, প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি পেরিয়ে, এবং আসলে নীল আকাশ থাকা অবস্থায় হাওর একরকম, আর এই বর্ষা স্নাত হাওরের রূপ আসলে অন্যরকম। আমার কাছে মনে হয় মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড বাতাস, ঝড়, তার মধ্যে এইরকম একটা নীল জলরাশির বিশাল জলাশয়, অদ্ভুত অদ্ভুত।
এই ব্লগটি যখন শ্যুট করেছিলাম তখন টাঙ্গুয়ার হাওরের এই ওয়াচ টাওয়ারের কাছে হাউসবোটগুলোকে আসতে দেয়া হতো, কিন্তু পরবর্তীতে এটি নিষিদ্ধ করা হয়েছে যে হাউসবোটগুলো দূরে নোঙর করে থাকবে আর ছোট ছোট নৌকায় করে এই ওয়াচ টাওয়ারের কাছে আসতে হবে। এটি অবশ্য ভালো সিদ্ধান্ত হয়েছে, কারণ এই হাউসবোটগুলোর আঘাতে এই হিজল করচের গাছগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই ফাঁকে একটি জরুরি কথা আপনাদের সাথে শেয়ার করি। টাঙ্গুয়ার হাওর হচ্ছে একটি রামসার সাইট। এটি অত্যন্ত মহামূল্যবান একটি প্রাকৃতিক সম্পদ বাংলাদেশের জন্য, কিন্তু এই হাওরটির যথেচ্ছ ব্যবহারে হাওরটি কিন্তু আস্তে আস্তে প্রাকৃতিকভাবে বিপর্যয়ের মুখে চলে যাচ্ছে।
এই বৃষ্টির মধ্যে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার এলাকায় ভাসমান দোকান থেকে এক কাপ গরম রং চা, দুর্দান্ত খেতে।
এই যে টাঙ্গুয়ার হাওরে প্রচুর পরিমাণে হাউস বোট চলে, সবগুলো থেকে মলমূত্র কিন্তু এই হাওরেই ফেলা হয়, যেটি পরিবেশের জন্য মারাত্মক হুমকি। বিশেষ করে এই অংশটিতে কিন্তু এই সমস্যাটা প্রবল। এ কারণে প্রশাসন এবং হাউসবোটের মালিকদের যে সংগঠন, তাদের যৌথ উদ্যোগে অবশ্যই প্রতিটি হাউসবোটে বায়ো টয়লেটের ব্যবস্থা চালু করতে হবে। হাওরের মূল উদ্ভিদ কিন্তু এই করচ এবং হিজল গাছ, এবং এই জায়গাটিতে মোটামুটি করচের একটি বনের মতো তৈরি হয়ে গিয়েছে বলা যায়। এই গাছগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো এরা যেমন ডাঙায় বাঁচে, আবার তেমনই যখন এদের বুক পর্যন্ত পানিতে থই থই করে ডুবে যায় এবং 6 মাস প্রায় ডুবে থাকে, সেই সময়ও এই গাছগুলো দিব্যি বেঁচে থাকে। আমাদের দলের সদস্যরা একটি গোসল করার উদ্দেশ্যে ওই যে দূরে চলে যাচ্ছে।
আমি বিশ্বাস করি Wheelchair মানুষকে কখনো পরিপূর্ণরূপে আটকে রাখতে পারে না। হয়তো কিছু জায়গায় তার সাময়িক অসুবিধা হয়, কিন্তু মনের ইচ্ছাটা যদি থাকে তাহলে আমার মনে হয় অনেক কিছুই জয় করা যায়, অন্তত চেষ্টাটা করা যায়। হ্যাঁ, আমি হয়তো আর সব স্বাভাবিক মানুষদের মতো দৌড়ায় ধাপিয়ে হেঁটে চলে ফিরে হাইকিং করে কোনোভাবে ওইভাবে ট্যুরটা করতে পারি না, বাট আমি প্রতিনিয়ত, একসময় ওভাবে করেছি, এখন পারি না, কিন্তু আমি প্রতিনিয়ত মানে চেষ্টা করি যে এই বাধাটাকে সাথে নিয়েই বা এই বাধাটার সাথে সংগ্রাম করে কিভাবে সামনে এগিয়ে যাওয়া যায়। আমি কিন্তু ভ্রমণ করছি, আড্ডা মারছি, গান করছি, কবিতা করছি, টুকটাক লেখালেখি করছি। কতদিন বাঁচবো জানি না, যে কয়দিন বেঁচে আছি সেই কয়দিন অন্তত চেষ্টা করি, কি বলেন?
বৃষ্টি থেমেছে, বাতাসও বন্ধ হয়েছে, আকাশটা এখন মোটামুটি শান্ত রয়েছে। তারপরেও সমগ্র আকাশ জুড়ে কালো এবং ঘোলা মেঘের ছড়াছড়ি। পাহাড়ে যেহেতু বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টির জল যখন হাওরের নদী খাল ধরে নেমে আসে, তখন সমগ্র হাওরের পানি কিন্তু এরকম ঘোলা আকার ধারণ করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি বেড়েছে, এই অংশের গাছগুলো কিন্তু এতখানি ডোবে না। তো যেহেতু দুদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, যার কারণে পানির পরিমাণ কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা আস্তে আস্তে সুনামগঞ্জের দিকে ফিরে যাচ্ছি। আমাদের হাওর ট্যুর প্রায় শেষ হয়ে আসছে। পেছনে মেঘালয়ের পাহাড় এবং এই বিস্তীর্ণ জলরাশি পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আবার সেই শহরের পানে। পর্যটনের পাশাপাশি এই অমূল্য প্রাকৃতিক সম্পদ টাঙ্গুয়ার হাওরকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমরা সবাই প্রতিজ্ঞা করি, যখনই আমরা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে যাব, কখনোই কোনো প্লাস্টিক পানিতে ফেলবো না, কোনো ওয়েস্টেজ পানিতে ফেলবো না এবং হাওরকে আমরা যত্ন নিব, ভালোবাসবো। এর মধ্যেই দুপুরের খাওয়ার আয়োজন চলছে। হাওরের হাউসবোটের খাবারের বর্ণনা এর আগেও দিয়েছি। প্রত্যেক বেলায় প্রত্যেকটা আইটেম ছিল অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক।
আজকে আমাদের হাওড় ভ্রমণের দ্বিতীয় এবং শেষ দিন। শেষ দিনের দুপুরের খাবার খাওয়া চলছে। আজকের আইটেম হচ্ছে কই মাছ, বেগুন ভাজি, দেশি মুরগি এবং সবজি, সাথে সিলেটের লেবু আর শসা। আমাদের হাওড় ট্রিপের সমাপ্তি হচ্ছে এখন। আমরা ফিরে যাচ্ছি সুনামগঞ্জের দিকে। দুই দিনের জন্য আমরা 22 জন একসাথে তুমুল মজা করেছি, জীবনকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করেছি। এখন আবার যার যার কাজে শেষে ফিরে যাবে। মাঝখানে দুই দিনের মায়াময় স্মৃতি পড়ে থাকবে। আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আবার কোনো জায়গায় হয়তো আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।